প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কিছু রাসায়নিক সারের কাজ নিয়ে। তো আমরা সবাই কম বেশি সার ব্যবহার করে থাকি, জেনেও ব্যবহার করি, না জেনেও ব্যবহার করি। তো আজকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আসলে কোন সার কি কাজ করে, এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু আমরা অনেকেই অবগত নই। তো আজকে মূলত সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকেন। প্রথমত আসি ইউরিয়া। আমরা ইউরিয়া কেন ব্যবহার করব, এটা নিয়ে আজকে কথা বলবো। ইউরিয়ার উপাদানটা হচ্ছে নাইট্রোজেন। আসলে নাইট্রোজেন গাছের জন্য একটি গুরুত্বপূর্ণ খাবার। তো এই নাইট্রোজেনটার মূলত অভাব যদি দেখা যায়, সেক্ষেত্রে দেখবেন আপনার গাছের পাতাগুলো ফ্যাকাশে হবে, হলুদে বর্ণ হয়ে আসবে, কচি পাতাগুলোর দেখবেন যে বৃদ্ধি একদম ব্যাহত হবে। আস্তে আস্তে গাছ খাদ্য গ্রহণ করতে পারবে না বা খাদ্য গ্রহণ কমিয়ে দেবে। পরবর্তীতে দেখা যাবে এই গাছটি একদম লিকলিকে দুর্বল হয়ে মারা গেছে। এটা হচ্ছে আসলে ইউরিয়া বা নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ। আর নাইট্রোজেন মূলত যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে ক্লোরোফিল তৈরিতে সহায়তা করে। এটি হচ্ছে নাইট্রোজেনের প্রধান বা মুখ্য কাজ। ক্লোরোফিল এমন একটা জিনিস যার উপস্থিতিতে গাছ কি করে বেঁচে থাকতে পারে, অর্থাৎ সবুজ কণা। ক্লোরোফিল মানে হচ্ছে সবুজ কণা। তো গাছে যত সবুজ কণা বেশি থাকবে বা যে গাছ যত বেশি সবুজ থাকবে সে গাছ তত বেশি খাদ্য গ্রহণ করতে পারবে এবং সুস্থ সুন্দর থাকবে। আর নাইট্রোজেনের আরেকটি কাজ হচ্ছে এটি অন্যান্য যে খাদ্য আমরা গাছে ব্যবহার করে থাকি এর গতিকে ত্বরান্বিত করা। এটি মূলত নাইট্রোজেনের কাজ। আর নাইট্রোজেন আরেকটি কাজ করে থাকে, সেটি হচ্ছে আমরা মাটিতে যে ধরনের রাসায়নিক সার ব্যবহার করি সব সারকে গাছ খাইতে সহায়তা করে। এই কাজটি মূলত নাইট্রোজেন করে থাকে, অর্থাৎ ইউরিয়া সার যাকে বলি আমরা, এটি করে থাকি। অন্যান্য সারের গতিকে সে বাড়িয়ে দেয় বা কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। এটি মূলত নাইট্রোজেনের কাজ। তো অনেক ক্ষেত্রে আমরা প্রয়োজন হচ্ছে নাইট্রোজেন আমরা ব্যবহার করে থাকি পটাশিয়াম বা টিএসপি। তো এই লক্ষণগুলো যে গাছে দেখবেন তারা অবশ্যই এই নাইট্রোজেনটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন অন্যান্য খাদ্যের চাহিদাটা অনেকটাই কমে আসবে এবং সঠিক খাদ্যটাই আপনি গাছে প্রয়োগ করতে পারবেন। তাহলে আপনার গাছটাও সুস্থ সুন্দর থাকবে এবং আপনিও কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবেন। তো আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীতে অন্য অন্য সারের কার্যপ্রণালী নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।